হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো। আজকে একটি টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হচ্ছে আমরা অনেকেই ফটোশপ ইউজ করি, অনেকেই ফটোশপে অনেক কাজ করে থাকি, কিন্তু বেশিরভাগ মানুষেরই সমস্যা হয় ফটোশপে আমরা বাংলা লিখতে পারি না। তো ফটোশপে কিভাবে আপনি বাংলা লিখবেন সে বিষয়টি আজকে ক্লিয়ার করব। তো আমরা প্রথমে একটি নিউ ফাইল নিয়ে নেই। নিউ ফাইলটা আসার পর আপনি চলে যাবেন, যেহেতু সরাসরি এখানে লিখতে অনেক ঝামেলা, তো আপনি নিউ ফাইলটা যখন ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর সাথে সাথে আপনি এখান থেকে না, আমরা এটাকে মাইক্রোসফট ওয়ার্ডের যে ইয়েটা আছে মাইক্রোসফট ওয়ার্ডের, সেটা দিয়ে আমরা কাজ করব। তো নিউ ফাইলটা নেওয়ার সময় একটা মাপঝোপ দিয়ে নিতে হবে। আমরা স্বভাবতই আয়তকার কিছু নিব। এখানে 598 আছে উপরে, এখানে 600 দিব, আর এখানে হাইট হচ্ছে 27, এখানে 400 দিব। এই 600 400 পিক্সেলের একটা নিউ ফাইল নিব। আপনারা জানেন ফটোশপের কাজ শুধুমাত্র কিভাবে বাংলা লিখতে হয় সে বিষয়টা এখন দেখাবো। তো এখানে সরাসরি বাংলা লিখতে গেলে আসে না, বাংলা লিখতে গেলে অনেক সমস্যা করে। তো আমরা এখান থেকে বাংলা না লিখে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে ইউজ করে, বিজয় ইউজ করে আমরা ফটোশপে বাংলা লিখতে পারবো। তো আমরা চলে যাই মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ডে এখানে আপনি ছোট নিয়ম যে দিয়া আপনার যে লেখাটি লেখার প্রয়োজন সেটি লিখবেন। ধরেন আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই লেখাটি লেখার পরে আপনি এটাকে যেভাবে আছে পুরোটা কপি করবেন। এখান থেকে কপি করে অথবা কন্ট্রোল সি দিয়ে কপি করে আপনি ফটোশপে নিয়ে যাবেন। ফটোশপে নিয়ে এখানে আপনি টেক্সট টুলটা সিলেক্ট করে টেক্সট টুলটা আগে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে উপরে দেখবেন ফন্ট, এই ফন্টের জায়গায় আপনি ছোটনি এমজে বের করে ছোটনি এমজে লিখে দেবেন, নয়তো এটা হবে না। আগে এটা করতে হবে, তারপর এখানে এসে টেক্সট টুলটা এখানে রেখে আপনি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন।
দেখেন আমাদের যে লেখাটা আমরা লিখছিলাম কাঙ্ক্ষিত সেই লেখাটি এখানে চলে আসছে। এখানে ফটোশপটা একটু সমস্যা দিচ্ছে, যার কারণে আপনারা একটু সমস্যা মনে করতেছেন। এই যে দেখুন কত সুন্দর লেখা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই লেখাটি আপনি লেখার পরে এখানে আপনার সাইজ অনুযায়ী যেখানে লেখা প্রয়োজন সেখানে দিয়ে আপনি ওকে করে দিবেন। দেন আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন। এই ফটোশপের মাধ্যমে আপনি কিভাবে বাংলা লিখতে পারবেন। আমরা অনেকেই ফটোশপ CS6 যারা ইউজ করেন এবং যারা ফটোশপ CC use করেন তাদের জন্য এটা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো যদি আপনাদের এই বিষয়টা উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।